নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav World krishnagar। চলো আজ কৃষ্ণনগর কালী পুজো তোমাদের পরিক্রমাটা দেখায়। আর আজকের ডেট হচ্ছে 18 তারিখ শনিবার। আর বেরিয়ে পড়েছি প্রায় 7টার সময়। কৃষ্ণনগরের যত কালী পুজো হয় সেইগুলোকে প্রথম এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দেখাতে। গোটা প্যান্ডেল থেকে শুরু করে ঠাকুর কতটা প্রস্তুত হয়েছে সেইগুলোকেও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এখন আছি আমরা বর্তমানে কারবালা মাঠের সামনে, মানে তার আগে, কারবালা মাঠের আগে। এবারটা এখানে প্রস্তুত হচ্ছে, মানে চোখ আঁকা কমপ্লিট হয়েছে এবং শিবের ঠাকুরের যে মুখটা আছে সেটাও আঁকা কমপ্লিট হয়েছে। এখানে গয়না পরানো বাকি আছে এখনও মায়ের, তার সঙ্গে বাকি আছে সাজসজ্জা কমপ্লিট এখনও বলা চলে না, কমপ্লিট আজকে হবে, মানে রবিবার দিন হবে কমপ্লিট। এখন আছি আমরা কৃষ্ণনগর কারবালা মাঠে, যেখানে প্রত্যেক বছরের ন্যায় বিভিন্ন ধরনের প্যান্ডেল এবং সাজসজ্জা করা হয়। তো প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে। আর আমরা আজকে এসছি সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরার জন্য Kali Puja 2025 প্রস্তুতি পর্ব নিয়ে। তো চলুন এবারটা ভেতরের দিকে যাওয়া যাক এবং দেখি যে কারবালা মাঠের যে মা আছে, মানে কালী মা, তিনি কতটা প্রস্তুত। চলো তোমাদের মাকে দর্শন করে নিয়ে আসি। কারবালা মাঠের যে মা আছে কালী মা, তাকে দর্শন করে নিয়ে আসি। এখানে ভেতরে এখনও কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে যে প্যান্ডেল ম্যান আছে তারাও চেষ্টা করছে যাতে খুব তাড়াতাড়ি প্যান্ডেলটা কমপ্লিট হয়। আর তার আগে দেখো কি সুন্দর একটা ঝাড়বাতি লাগিয়েছে, খুব সুন্দর কিন্তু মানে সাজিয়েছে এখানে। এবারটা সোজাসুজি তোমাদের মাকে দর্শন করাচ্ছি, যেখানে মাকে কিন্তু প্রস্তুত হয়ে গেছে। তার সঙ্গে কিন্তু তার আগে এটাও দেখে নাও আউটসাইড, মানে চারপাশে মা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মুখ ঢাকা অবস্থায়। এরপরে আমরা বিভিন্ন ধরনের লাইট তোমাদের দেখাচ্ছি যে পুজোর কিন্তু আমেজ কৃষ্ণনগরেও আছে। অবশ্যই তোমরা আসো কৃষ্ণনগরে এবং প্রত্যেকটা বারোয়ারি আমরা ঘুরে ঘুরে দেখাবো তোমাদের এই কালী পুজোর প্রস্তুতি পর্ব। চলো দেখা যাক। এরপরে আমরা যাব চ্যালেঞ্জের মোড়ে।
বর্তমানে আমরা এখন আছি চ্যালেঞ্জের মোড়ের সামনে, যেখানে চ্যালেঞ্জের ঠাকুর হয়, মানে কালী ঠাকুর হয়। আর তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি প্যান্ডেল কিন্তু তৈরি করেছে এখানের পুজো কর্তারা। তো চলো ভেতরের দিকে যাই এবং তোমাদেরকে দেখাই কি পরিস্থিতি আছে এখানে, মানে ঠাকুর কতটা প্রস্তুত, চ্যালেঞ্জের ঠাকুর, সব কিছু তোমাদেরকে তুলে ধরছি, চলো। তো তোমরা সামনেই দেখতেই পাচ্ছ শিল্পীরা এখানে কিন্তু ফাইনাল টাচ দিচ্ছে, মানে মায়ের হাতের যে হাতটা থাকে সেখানে কিন্তু কোনো কিছু রং বা কোনো জাতীয় জিনিস লাগাচ্ছে যাতে মায়ের হাতটা আরও মানে দেখতে সুন্দর হয়। এবং চোখ আঁকা কিন্তু অলরেডি কমপ্লিট কালী ঠাকুরের। আর শিল্পীরা কিন্তু এখনও কিন্তু দেখে যাচ্ছে কোনো জায়গায় খামতি বা ত্রুটি আছে নাকি ঠাকুরের, সেটা দেখছে। আর চলো তোমাদের একটু জুম করে ভালো করে দেখাই মায়ের মুখটা। এখনও কিন্তু প্রস্তুত হয়নি, কিন্তু তাও কিন্তু বলবো খুব সুন্দর লাগছে। এবার নিচের দিকে যে মহাদেব আছে সেখানে চক্ষুদান পর্বও চলছিল, মানে সেটাও তোমাদের কাছে তুলে ধরলাম। এখানে শিল্পী কিন্তু খুব দক্ষতাপূর্ণভাবে মানে শিবের যে চোখটা আছে মুখশ্রী, সেটাকে তুলে ধরার চেষ্টা করছে। আর রাত দিন তারা এই চেষ্টাই থাকে। এখন আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে সিং দরজার মোড়ে আর ক্লাব রানে। তো এখানে প্রত্যেক বছর বিভিন্ন ধরনের থিম প্যান্ডেল করা হয়। আর তার সঙ্গে বলে রাখি, এখানে কিন্তু যে কালীমাটাকে আপনারা দর্শন করবেন সেটা কিন্তু গোলাপি কালারের। এটা একটা বৈশিষ্ট্য আছে এই মায়ের। তো চলো, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তাও তোমাদেরকে দেখাচ্ছি সেই কালী ঠাকুর। তার সঙ্গে দেখো নিচে একটা ছবি দেওয়া আছে এখানে ক্লাব রান, আর তার সঙ্গে গোলাপি কালী ঠাকুর। এটাই হচ্ছে বৈশিষ্ট্য এখানের। এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি ক্লাব নবোদয়, যেখানে প্রত্যেক বছরের ন্যায় বিভিন্ন ধরনের থিম তুলে ধরা হয় আর খুব সুন্দর করে এই ক্লাব নবোদয়ের একটা থিম প্যান্ডেলের মধ্যে। তার সঙ্গে কিন্তু এখানে যে মা কালী আছে, মানে শক্তির আরাধনা দেবী, তাকেও কিন্তু খুব সুন্দর এখানে তুলে ধরা হয়। তো তোমাদের প্যান্ডেলটা আমরা ঘুরে দেখাচ্ছি, তারপরে কিন্তু মায়ের মুখটা আমরা তোমাদেরকে দেখাবো।
বলতে বলতেই তোমাদেরকে মায়ের দর্শন করানো শুরু করেছি, কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মানে চোখ আঁকা কমপ্লিট হয়নি। মাকে একটা বস্ত্র পরিয়ে রাখা হয়েছে এখানে। আর এখন আমরা আছি মা রুদ্রজয়া ক্লাবে, যেখানেও কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন ধরনের কিন্তু থিম করা হয়। সামনে এসেই আমার চোখে পড়লো স্বয়ং বুদ্ধদেব, মানে বুদ্ধদেব এখানে বসে আছে আর জলপ্রপাত করা হচ্ছে তার পাশ দিয়ে। আর এই যে হচ্ছে মা রুদ্রজয়া, আর এখানের হচ্ছে থিমটা মানে ঢুকতে এখনও কমপ্লিট হয়নি বলে ঢুকতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এখানে বলে আমরা ঢুকেছি। চলো তোমাদেরকে দেখাই এবং শিল্পীর সঙ্গে তোমাদের সাক্ষাৎ করাবো যে এখানে থিমটা কেমন হয়েছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেলের থিম, আর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের তৈরি। আর একটা বিশাল আকৃতির হাতির মাথা এখানে করা হয়েছে, তার সঙ্গে কিন্তু নিখুঁত শিল্পীর কাজ এখনও কিন্তু কমপ্লিট হয়নি, রং করা বাকি আছে। আর উপরে কিন্তু হচ্ছে তোমার তামাটে কালার করা হচ্ছে, দূর থেকে কিন্তু ফোকাস করলে দেখা যাবে। চলো এবারে তোমাদের আস্তে আস্তে ভেতরের দিকেও নিয়ে যাব এবং শিল্পীর সঙ্গেও পরিচয় করব। হ্যাঁ, দেখতে পাচ্ছ সব কিন্তু নিখুঁত হাতের কাজ, সম্পূর্ণ একটা বিশাল আকৃতির হাতির মাথা, তার সঙ্গে গণেশের মূর্তি এবং খুব দেবদেবীর মূর্তি এখানে করা আছে। দেখতে পাচ্ছ গণেশের বিভিন্ন আর্ট এখানে করা হয়েছে কিন্তু ফাইবারের উপরে। তার সঙ্গে এখান থেকে ছোট থেকে বড় কিন্তু হাতির যে লাইন আছে, মানে সারিবদ্ধভাবে যেরকম যায় সেগুলো কিন্তু এখানে করা হয়েছে। এবারে চলো তোমাদের শিল্পীর সঙ্গে সাক্ষাৎ করা। এটা হচ্ছে আমার বাবা, তিনি হচ্ছে বলছেন এটাই হচ্ছে শিল্পী। শিল্পীর নাম হচ্ছে রানা। আর এই শিল্পী কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন এই শিল্পকর্ম। এবারটা তোমাদের এক চক্কর ঘুরে দেখায় যে কি সুন্দর একটা থিম তৈরি করেছে রুদ্রজয়া ক্লাব, তোমরা দেখো।
আর এখন দেখতে পাচ্ছ তোমরা মা রুদ্রজয়াকে হচ্ছে গয়না পরানো হচ্ছে। আর মানে এখানকার যে দেবী আছে, মানে মা কালী আছে, তিনার কিন্তু কালারটা হচ্ছে সম্পূর্ণ নীল কালার। আর এখানে মহাদেবকেও কিন্তু সাজানো হচ্ছে। মহাদেবের ডামরু থেকে শুরু করে টিপ, চাঁদ এসব রাখানো হয়েছে। আর ছেলেপেলেরা এখানেই সাজাচ্ছে, মায়ের গয়না পরানো হয়েছে, তার সঙ্গে আঁচলা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো তোমাদেরকে একটু জুম করে দেখাই ঠাকুরকে, কি সুন্দর দেখতে। এখনও সাজানো কমপ্লিট হয়নি, এখানে দাদাগুলো বলছিল এখনও সাজানো কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে। মানে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছে এই মা রুদ্রজয়াকে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানকে অন করবেন, যাতে এরকম নিত্য ভিডিও আপনারা পেতে থাকেন। তো দেখা হচ্ছে নেক্সট পার্ট পরিক্রমার।